রাধে রাধে, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে ভিডিওটা দেখি। চলুন একটা নতুন বিয়ে বাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। এটা আমাদেরই পাড়া ভাই রামভবন, তার বিয়ের রিসেপশন পার্টির ভিডিও। চলুন আমরা কি কি করেছি। এই যে আশেপাশে আমাদের পাড়ার লোক সব, প্রচুর লোক, প্রায় সাড়ে চারশো পাঁচশো লোক নিমন্ত্রণ রয়েছে। কিন্তু একটাই প্রবলেম ছিল, বহুত গরম। এসব পাড়ার মানুষজন, প্রচুর লোক, আর গরমও পড়েছিল সেরকম। আমরা তো সাড়ে আটটার মধ্যে চলে আসলাম। চলুন দেখে আসি একটু। ওরিও বিস্কুট, আর একটা কি সিরাপ দিয়েছে, সেটা দিয়ে একটা আইসক্রিম বানিয়ে দিচ্ছে। এটা কিভাবে বানায় দেখুন। এটা বাচ্চাদের হয়তো খুব ভালো লাগে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। নতুনত্ব আমি মানে কোনোদিন খাইনি, দেখেছি অনেক জায়গায় কিন্তু খাইনি, তাই একটু টেস্ট করে দেখি। এই যে বিস্কুট, ওরিও বিস্কুট দিয়েছে, তার মধ্যে মনে হয় সিরাপ দিয়েছে, দিয়ে এবার এই করছে। হাত কি চলছে, চাপ চাপ চাপ। প্রচুর গরম, মানে সেদিন এত গরম পড়েছিল যে আর কি বলা যাবে। তো একটু খেয়েই দেখি। এই যে পুরো ছিল ভেজা ভেজা, কি সুন্দর বিস্কুটটা পুরো মিলে গেছে। দিচ্ছে ওরিও বিস্কুট। যাই হোক, চকলেট তো আমি ভালো খাই না, তাও দেখি কেমন লাগে খেতে। বিয়ে বাড়িতে গেছি, সবই একটু খেয়ে দেখতে হয়। এর পাশেই আছে কফি, chicken পকোড়া, ওগুলো আর তোলা হয়নি। তারপরে রয়েছে ফুচকা, পকোড়ার সাথে fish বল ছিল, ওটাও ভালো হয়েছে, ওটাও খেয়েছি। তবে পুরো ভিডিওটা তুলতে পারিনি, যা গরম পড়েছিল সেদিন। যাই হোক, একটু গরমে ঠান্ডা ঠান্ডা মকটেল খাওয়ায় আলাদা মজা। মকটেলটা খুব সুন্দর। আমাদের পাড়ার ছেলে ট্যাপা, ভালো নাম প্রবীর ঘোষ, ওই বানিয়েছে, মানে ওরই মকটেল। মকটেলগুলো সুন্দর বানায়। যাই হোক, এই যে আমাদের ভাইয়ের মেনু কার্ড, খেতে বসি। খুব গরম, এই সবাই খেতে বসেছে, আমার ভাইপো, দাদা, বৌদি। কিন্তু আমরা খেতে পারিনি, কারণ আমার মেয়ে এখানে বমি করে ফেলেছে, তাই জন্য আমরা খেয়ে উঠতে পারিনি। হালকাভাবে খেয়েছি। মেয়ে তো খেতেই পারেনি, ওর জন্য প্যাক করে নিয়ে গেছি, বাড়িতে বসে খেয়েছে। চলুন দেখি কি কি আইটেম আছে। এই প্রথমে fish fry sauce, fish ফ্রাইটাও pure ভেটকি মাছ, আলাদাই মজা। ফ্রাইড রাইস, Mutton কষা, ওফ। তার আগে রুমালি রুটি, ভেজ তরকা ছিল, আমরা ওটা খাইনি। গরমে সত্যি করে বলে ভালোই লাগছিল না, পুরো খেতে পেট ভরে খেতেও পারিনি। যাই হোক, ব্লগটাও মানে করবো কি, এত গরমে করতে পারিনি, পুরোটাও দিতে পারিনি। যাই হোক, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিন। গুড নাইট, পুরো দিতে পারলাম।